সবসময় মনে হয়েছে যে হয়তো আমি স্ত্রী দিয়ে করলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আহ অনেকক্ষণ সময় নিয়ে সবাই এখানে অপেক্ষা করছেন আমি বুঝতে পারতেছি যে সবার ব্যস্ততা অনেক তারপরও এখানে হয়তো কিছু কথা শোনার জন্য অপেক্ষা করছেন আমি আসলে আজকে সবাই কথা বলছিল প্রত্যেকে কথা বলছে সবাই সবার ফিলিং বলছে আর আমি আসলে এখানে বসে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম কারণ আমি ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছিলাম যে কিভাবে ব্যাচেলার পয়েন্ট শুরু হলো আর আজকে আমরা কিভাবে আসলাম সো ছোট্ট করে যদি একটু বলি আমি আমি যখন ব্যাচেলার পয়েন্ট স্টার্ট করি তখন আসলে আমি নিজেও জানতাম না যে পয়েন্টের ভবিষ্যৎটা কি কিন্তু আমি সিরিয়ালটা শুরু করেছি একদম সাথে আমার যতটুকু বাজেট ছিল যতটুকু সাধ্য ছিল আমি চেষ্টা করেছি আমার বেস্ট এফোর্ট দিয়ে কাজটা করতে আমার কাছে সুযোগ ছিল হয়তো তখন আমি বাজেটের কথা চিন্তা করে অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারতাম কিন্তু যখন আমার যেটা করতে ইচ্ছা করতো আমি ব্যাচেলার পয়েন্টে সবসময় সেটাই করতাম আমার সাথে শুরু থেকেই আমার এক্সিকিউটিভ প্রডিউসার তহিদ ও আমার সাথে সবসময় ছিল ওকে অনেক ধন্যবাদ তো আমাকে সবসময় বলতো যে ভাই এটা করলে তো খরচ বেজে বেড়ে যাবে এটা করা ঠিক হবে না এটা না করি ওইটা না করি কিন্তু সবসময় আমি বলতাম যে আচ্ছা আমরা বাজেটের কথা চিন্তা না করি আগে প্রজেক্টটা করি তারপর দেখা যাবে কি হয় তো প্রত্যেকবার আমরা এভাবে করে ব্যাচেলার পয়েন্টে শুটিং করতাম তারপরে বলতো যে এই যে ভাই এবারও তো বাজেট বেড়ে গেল কি হবে করতে থাকি করতে থাকি সেই করতে করতে আজকে আমরা সিজন ফাইভ পর্যন্ত চলে আসলাম দীর্ঘ ষাটটা বছর পারি দিয়ে দিলাম সবাইকে অসংখ্য ধন্যবাদ এই যাত্রায় পাশে থাকার জন্য আর ব্যাচেলার পয়েন্ট এটা আসলে ইটস লাইক মাই বেবি আমি কাছেদার পয়েন্ট নিয়ে অ্যাকচুয়ালি অনেক ধরনের বাধার মুখে আমি পড়ছি সবসময় মনে হয়েছে যে হয়তো আমি অনিষ্ট দিয়ে করলে এটার একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে সেই জায়গা থেকে আমি কখনোই নিরাশ হইনি এমনও সিচুয়েশন তৈরি হয়েছে যে আমাদের আশেপাশেরই অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে রাইট আপ লিখছে যে ব্যাচেলার পয়েন্ট বন্ধ করে দিতে হবে তো সেই রাইট আপ যার কাছে গিয়েছে সে আমাকে ফোন দিয়ে বলল যে আমি আমি তো আসলে ব্যাচেলার পয়েন্টের ফ্যান আমার একটা ছোট বোন আছে ও খুব অ্যাক্টিং করতে চায় তুমি একটু দেখো ওকে আমি বললাম ঠিক আছে ভাই আমি দেখব মানে যেখানে আমার নামে কোনো কমপ্লেইন গেছে ওই জায়গায় দেখা গেছে কেউ না কেউ ব্যাচেলার পার্টের ফ্যান মানে কোনো না কোনো ভাবে কোনো না কোনো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়ে সব সময় প্রত্যেকটা বার সিজন ওয়ান যখন আমরা করি তখন সিজন ওয়ান অফ হয়ে যায় তারপর আমার পাশে আবার কেউ না কেউ এসে দাঁড়ায় আমি সিজন টু থ্রি ফোর টানা তিনটা সিজন করেছি মোশন রকের ম্যানারে ধ্রুব টিভির সাথে ধ্রুবদাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এসে ওই সময় দাঁড়িয়েছে সিজন ফোর বন্ধ হয়ে যাওয়ার পর আসলে ব্যাচেলার পয়েন্ট নিয়ে আমি আসলে অনেক বড় স্বপ্ন দেখতে থাকি কারণ আমি গত দুই বছর যাবৎ ওটিটি প্রজেক্ট করছিলাম সো আমি ওটিটি প্রজেক্ট করতে গিয়ে আমার এক ধরনের সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স হয় যেটার জন্য আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে মঞ্জু ভাই সে আমাকে প্রতিনিয়ত সিনেমার দিকে ফেলে দিচ্ছিল এবং আমি যত বেশি সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সে কাজ করা শুরু করলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি তাহলে ব্যাচেলার পয়েন্ট কিভাবে বানাবো ব্যাচেলার পয়েন্ট যদি আমি সিনেমার মতো করে বানাতে যাই সেক্ষেত্রে এটা তো আসলে অনেক বড় হয়ে যাবে অনেক বড় বাজেটে চলে যাবে এতগুলো এপিসোড আমি কিভাবে বানাবো তো সেই কিভাবে বানাবো করতে করতে আমার আসলে আড়াই বছর চলে যায় তারপর দেখলাম যে আমার আসলে এটা তো বানাইতে হবে অডিয়েন্স তো চাচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ তখন মুশফিল রহমান মঞ্জু ভাই আবারও আমার পাশে এসে দাঁড়ায় যে এবার ব্যাচেলর পয়েন্ট কি আমরা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দিব অডিয়েন্সকে ব্যাচেলর পয়েন্ট কি আমরা সিনেমার মতো করে মানাবো তুমি যেভাবে স্বপ্ন দেখতেছো ঠিক সেভাবেই আমরা মানাবো সো তখন আমি সাহস পাই বঙ্গকে অসংখ্য ধন্যবাদ ফায়াজ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে বঙ্গ আমার স্বপ্ন পূরণে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে ফুল ফ্রিডম দিয়েছে যে তুমি যেভাবে স্বপ্ন দেখছো ব্যাচাদের পয়েন্ট নিয়ে আমরা তোমার পাশে আছি এবং বঙ্গের সাথে সাথে টিভি পার্টনার আমাদের চ্যানেলাই এবং আমি পাওয়ার বাই হিসেবে ন্যাশনাল এগ্রিগিয়ারকে পাশে পেয়েছি সিগনেচার পার্টনার হিসেবে প্যালেসকে পাশে পেয়েছি সো অনেকগুলো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সিজন ফাইভ ব্যাচেলার পয়েন্ট করার পেছনে এবং আমরা চেষ্টা করেছি ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভকে এমনভাবে বানাতে যাতে এটা বাংলাদেশ একটা হিস্ট্রি ক্রিয়েট করে এবং আজকে থেকে দশ বছর পরেও আমরা সবাই বলতে পারি যে আমরা একসময় ব্যাচেলার পয়েন্ট বানিয়েছিলাম এবং এটা সিজন ফাইভ পর্যন্ত আমরা এই জায়গায় এসেছি সো ওই টার্গেট থেকে আমরা ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ খুলেছি সো আমি আর সময় নিব না আমি এবার আসল জায়গায় চলে আসি রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট